আসসালামু আলাইকুম, বিশ্ব সংবাদে স্বাগত জানাচ্ছি আমি উম্মে সুরাইয়া। চীন ও তাইওয়ানের মধ্যে উত্তেজনা নতুন মাত্রায় পৌঁছেছে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ প্রতিবেদনে স্পষ্টভাবে বলা হয়েছে, বেইজিং ধীরে ধীরে তাইওয়ানের উপর সামরিক হামলার প্রস্তুতি নিচ্ছে। এই প্রতিবেদন এমন সময়ে এসেছে যখন চীন ক্রমাগতভাবে তাইওয়ান প্রণালীতে যুদ্ধজাহাজ, যুদ্ধবিমান ও ক্ষেপণাস্ত্র মহড়ার সংখ্যা বাড়িয়ে দিচ্ছে। সেই সঙ্গে সামরিক শক্তিধর দেশটি হাইব্রিড যুদ্ধ কৌশল প্রয়োগ করছে। প্রতিবেদন অনুযায়ী চীন শুধু সরাসরি সামরিক চাপই বাড়াচ্ছে না, বরং সাইবার ও মনস্তাত্ত্বিক যুদ্ধের মাধ্যমে তাইওয়ানের জনগণের মধ্যে সরকারের প্রতি আস্থা নষ্ট করার পরিকল্পনা করছে। গত ৫ বছরে চীন অন্তত ৭ দফা বড় আকারের সামরিক মহড়া পরিচালনা করেছে, যার বেশিরভাগই তাইওয়ানের আকাশসীমা ও জলসীমার খুব কাছে। এসব মহড়ায় চীনের বিমানবাহী রণতরী, উন্নত ড্রোন এবং হাইপারসনিক মিসাইল সিস্টেমের সক্রিয় ব্যবহার লক্ষ্য করা গেছে। তাইওয়ান বলছে, চীন এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে তারা আকস্মিক হামলা চালানোর সক্ষমতা অর্জন করেছে। এই সক্ষমতার মধ্যে রয়েছে দ্রুত বিমান মোতায়েন, ইলেকট্রনিক জ্যামিং এবং গুরুত্বপূর্ণ অবকাঠামোতে সাইবার হামলা চালানোর ক্ষমতা। তাইওয়ানের সামরিক গোয়েন্দা বিভাগ জানিয়েছে, বেইজিং নিয়মিতভাবে গ্রে জোন কৌশল ব্যবহার করছে, যা হলো যুদ্ধ ঘোষণা না করেই প্রতিপক্ষের উপর চাপ সৃষ্টি করার একটি পদ্ধতি। উদাহরণ হিসেবে বলা হচ্ছে, তাইওয়ান সীমান্তে চীনা কোস্ট গার্ডের টহল, উপকূলীয় ড্রোন নজরদারি, সাগরে পানির নিচে তার কাটা, এমনকি আকাশে বেলুন ওড়ানো, যেগুলো সবই তাইওয়ানকে মনস্তাত্ত্বিকভাবে চাপে রাখার অংশ। অন্যদিকে চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমস জানিয়েছে, এসব কার্যক্রম কেবল সার্বভৌমত্ব রক্ষার নিয়মিত সামরিক মহড়া। তবে পশ্চিমা বিশ্লেষকরা মনে করছেন, এটি নিছক প্রতিরক্ষা নয়, বরং তাইওয়ানের চারপাশে সামরিক অবরোধ তৈরির প্রস্তুতি। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনও সাম্প্রতিক এক ব্রিফিংয়ে সতর্ক করেছে যে চীন ২০২৭ সালের মধ্যে তাইওয়ান দখলের জন্য পূর্ণাঙ্গ সামরিক প্রস্তুতি সম্পন্ন করতে পারে। তাইওয়ানের প্রেসিডেন্ট লেই চিং দে বলেছেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু আত্মরক্ষার জন্য আমরা প্রস্তুত। গণতন্ত্র রক্ষায় তাইওয়ান কখনো পিছিয়ে যাবে না। তার প্রশাসন প্রতিরক্ষা বাজেট ২০২৬ অর্থ বছরে ১৯% বাড়ানোর প্রস্তাব দিয়েছে, যা ইতিহাসে সর্বোচ্চ। চীনের এই আগ্রাসী তৎপরতায় উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া ও ইউরোপীয় ইউনিয়ন। ওয়াশিংটন জানিয়েছে, তাইওয়ানের ওপর কোনো হামলা হলে তারা অবিলম্বে প্রতিক্রিয়া জানাবে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র তাইওয়ানকে $৫০০ মিলিয়ন নতুন অস্ত্র সহায়তা অনুমোদন করেছে, যার মধ্যে রয়েছে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, ড্রোন ও অ্যান্টি শিপ মিসাইল। বিশ্লেষকরা আরও বলেছেন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং জাতীয় পুনর্মিলন সম্পন্ন করার প্রতিশ্রুতি দিয়েছেন, যা মূলত তাইওয়ানকে চীনের অংশ হিসেবে যুক্ত করার ইঙ্গিত দেয়। তাইওয়ান প্রণালীর এই বাড়তি উত্তেজনা শুধু আঞ্চলিক নিরাপত্তার জন্য নয়, বৈশ্বিক অর্থনীতির জন্য বড় হুমকি। কারণ বিশ্বের অর্ধেকেরও বেশি সেমিকন্ডাক্টর চিপ উৎপাদন হয় তাইওয়ানে। যুদ্ধ শুরু হলে বৈশ্বিক প্রযুক্তি শিল্পে ভয়াবহ বিপর্যয় দেখা দিতে পারে। বিশ্লেষণ অনুযায়ী চীন বর্তমানে যে গতিতে সামরিক ও প্রযুক্তিগত প্রস্তুতি নিচ্ছে তা ইঙ্গিত দেয় বেইজিং এখন শুধু রাজনৈতিক বক্তব্যে নয়, বাস্তবে তাইওয়ান দখলের পথে অগ্রসর হচ্ছে। এর পরিণতি হবে এশিয়া প্যাসিফিক অঞ্চলে এক নতুন মহাসংঘাত, যার প্রভাব ছড়িয়ে পড়বে পুরো বিশ্বজুড়ে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধের সমাপ্তি ঘটেছে, এমন ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, যুক্তরাষ্ট্র এই যুদ্ধ থামাতে সক্ষম হয়েছে। বৃহস্পতিবার নিজের মন্ত্রিসভার বৈঠকে ট্রাম্প বলেন, আপনারা জানেন মধ্যপ্রাচ্যে আমরা একটি বড় অগ্রগতি অর্জন করেছি। অনেকেই বলেছিলেন এটি অসম্ভব, কিন্তু আমরা যুদ্ধ শেষ করেছি, একটি দীর্ঘ সংঘাতের অবসান ঘটিয়েছি। আমি বিশ্বাস করি মধ্যপ্রাচ্যে এখন স্থায়ী শান্তির সূচনা হয়েছে এবং আশা করি এটি চিরস্থায়ী হবে। ট্রাম্প আরও জানান, ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিষয়টি সোম বা মঙ্গলবারের মধ্যে সম্পন্ন হবে। তিনি বলেন, জিম্মিদের মুক্তির দিন হবে আনন্দের দিন। আমরা মিশরে গিয়ে শান্তি চুক্তি স্বাক্ষর করব। গাজার পুনর্গঠনে ধনী দেশগুলোর সহায়তা প্রত্যাশা করেন মার্কিন প্রেসিডেন্ট। তার ভাষায়, মধ্যপ্রাচ্যের কিছু দেশের বিপুল সম্পদ আছে, তারা যদি তাদের আয়ের সামান্য অংশও দেয় তবে গাজা পুনর্গঠনে তা হতে পারে এক অনন্য অবদান। এদিকে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির খবর প্রকাশের সঙ্গে সঙ্গেই ফিলিস্তিনি ছিটমহল, গাজা এবং ইসরায়েলের জিম্মিদের পরিবারগুলো উদযাপনে মেতেছে। গাজার তরুণরা ধ্বংস হয়ে যাওয়ার রাস্তায় নেমে স্লোগান দিতে শুরু করেছে এবং নাচ গান করে আনন্দ প্রকাশ করছে। যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হলে 2 বছরের এই প্রাণঘাতী সংঘাত শেষ হবে এবং বহু পরিবারকে তাদের ধ্বংস হওয়া বাড়িতে ফিরে যাওয়ার সুযোগ মিলবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। গাজার দক্ষিণাঞ্চলীয় খান ইউনিসে আনন্দরত আব্দুল মুজিদ রয়টার্সকে বলেছেন, এই যুদ্ধবিরতির জন্য রক্তপাত ও হত্যাকাণ্ড বন্ধের জন্য আল্লাহকে ধন্যবাদ। পুরো গাজা ভূখণ্ড খুশি, আমাদের পক্ষে যারা দাঁড়িয়েছেন সবাইকে ধন্যবাদ ও ভালোবাসা। শহরের তরুণেরা আনন্দে কাঁদছিল এবং আল্লাহু আকবর বলে স্লোগান দিচ্ছিল। ইসরায়েলের তেল আবিবে জিম্মি চত্বরে বন্দী একজনের মা আইনব জাঙ্গাউকার বলেন, আমি কি অনুভব করছি ব্যাখ্যা করা সম্ভব নয়। আমি শুধু আমার ছেলের সঙ্গে আবার মিলিত হতে চাই। ওকে জড়িয়ে ধরবো, চুমু দেব আর বলবো আমি ওকে ভালোবাসি। 2 বছর ধরে গাজায় ইসরায়েলি আগ্রাসনে 67,000 মানুষ প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন লক্ষাধিক।
বহু ঘরবাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আফগানিস্তানে তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি ৮ দিনের সফরে ভারত পৌঁছেছেন। বৃহস্পতিবার তিনি নয়াদিল্লিতে অবতরণ করেন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সন্ত্রাসী তালিকায় নাম থাকা সত্ত্বেও তার সফরের জন্য বিশেষ ছাড় দিতে হয় জাতিসংঘকে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদই মুত্তাকিকে এই সফরের অনুমতি দিয়েছে। এই সফর এমন সময় হচ্ছে যখন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও ভারতে অবস্থান করছেন। মুক্ত বাণিজ্য চুক্তির পর এটি ভারত ও যুক্তরাজ্যের সম্পর্ক জোরদারের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। মুম্বাইয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে স্টারমারের বৈঠক ও যৌথ সংবাদ সম্মেলন ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। অন্যদিকে তালেবান ক্ষমতায় ফেরার পর এটি আমির খান মুত্তাকির প্রথম ভারত সফর। প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে তার বৈঠক হবে কিনা তা স্পষ্ট নয়, তবে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে তিনি বৈঠক করেছেন। এছাড়া তিনি ভারতের কয়েকটি ব্যবসায়ী সংগঠনের সঙ্গেও দেখা করবেন বলে জানা গেছে। ভারত এখনও তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। ২০২১ সালে তালেবান ক্ষমতায় ফেরার পর দিল্লি কাবুলে নিজেদের দূতাবাস বন্ধ করে দেয়। পরে মানবিক সহায়তা ও চিকিৎসা সেবার মতো ক্ষেত্র সহজতর করতে সেখানে একটি ছোট মিশন চালু করে। তবে সাম্প্রতিক সময়ে দুই দেশের কর্মকর্তাদের মধ্যে যোগাযোগ বেড়েছে। ভারতের গণমাধ্যম দ্য হিন্দু জানিয়েছে, মুত্তাকিকে পূর্ণ প্রোটোকল ও পররাষ্ট্রমন্ত্রীর মর্যাদায় অভ্যর্থনা জানানো হবে। দিল্লির হায়দ্রাবাদ হাউসে তার বৈঠকের জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। আফগান গণমাধ্যম আমু টিভি জানিয়েছে, মুত্তাকি তাদের নেতা হিবাতুল্লাহ আকুন্দজাদার কাছ থেকে ভারত ও রাশিয়া সফরের বিশেষ নির্দেশ পেয়েছেন। এই সফরের আগে তাকে কান্দাহারে ডেকে পাঠানো হয়, যদিও বৈঠকের বিস্তারিত প্রকাশ করা হয়নি। বিশ্লেষকরা মনে করছেন, মুত্তাকির ভারত সফরের মূল লক্ষ্য তালেবান সরকারের আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া। আফগান সংবাদ মাধ্যম তোলো নিউজ জানিয়েছে, এই সফরের শীর্ষ এজেন্ডায় রয়েছে সেই বিষয়টি। তালেবান ক্ষমতায় ফেরার ৪ বছর পেরিয়ে গেছে। এ সময়ের মধ্যে রাশিয়া একমাত্র দেশ যারা আনুষ্ঠানিকভাবে তালেবান সরকারকে স্বীকৃতি দিয়েছে। এমনকি পাকিস্তানও এখনও স্বীকৃতি দেয়নি। ফলে মুত্তাকির এই সফরকে অনেকেই দেখছেন দক্ষিণ এশিয়ায় নতুন কূটনৈতিক সমীকরণের ইঙ্গিত হিসেবে। ফিলিস্তিনে হত্যাযজ্ঞের প্রতিবাদে ইসরায়েলের উপর সব ধরনের অস্ত্র নিষেধাজ্ঞা জারি করেছে স্পেন। বুধবার সংসদে ভোটে প্রস্তাবটি পাশ হওয়ার পর তা আইনে পরিণত হয়েছে। নতুন আইনে ইসরায়েলের সঙ্গে সব ধরনের প্রতিরক্ষা প্রযুক্তির রপ্তানি আমদানি নিষিদ্ধ করা হয়েছে। পাশাপাশি সামরিক বা জ্বালানিবাহী কোনো জাহাজ বা বিমান স্পেনের বন্দর ও আকাশসীমায় প্রবেশ করতে পারবে না।
স্পেন আরও ঘোষণা দিয়েছে, অধিকৃত ইসরায়েলি বসতি থেকে পণ্য আমদানি বন্ধ ও ফিলিস্তিনকে মানবিক সহায়তা দেওয়ার পদক্ষেপ নেওয়া হবে। পোদেমোস দলের নেতা ইউনে বেলারা একে ঐতিহাসিক মুহূর্ত বলে আখ্যা দিয়ে বলেন, সরকারকে ইসরায়েলের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করতে হবে। অর্থমন্ত্রী কার্লোস কুয়েরপো একে আন্তর্জাতিক পর্যায়ে দৃঢ় পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছেন। প্রতিরক্ষামন্ত্রী মার্গারিটা রোবলেস জানান, ৭ অক্টোবর হামাসের হামলার পর থেকে স্পেন ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করে দিয়েছিল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেবে ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে এখন পর্যন্ত ৬৭,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত এবং প্রায় ১,৭০,০০০ আহত হয়েছেন। ইউনিসেফ জানিয়েছে, নিহতদের মধ্যে ২০,০০০-এর বেশি শিশু। এছাড়া আহত হয়েছে ৪২,০০০ শিশু, যাদের অর্ধেকেরও বেশি স্থায়ীভাবে পক্ষাঘাতগ্রস্ত হয়ে গেছে। ভারতের সেনাবাহিনীর জন্য নতুন ক্ষেপণাস্ত্র সরবরাহে ৩৫০ মিলিয়ন পাউন্ড মূল্যের একটি চুক্তি সই করেছে যুক্তরাজ্য। এই চুক্তি দুই দেশের প্রতিরক্ষা ও কৌশলগত অংশীদারিত্ব আরও গভীর করার পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। চুক্তি সই হওয়ার খবর ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের ভারত সফরের সময় আসে। মুম্বাইয়ে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেন। ব্রিটিশ সরকারের বিবৃতিতে জানানো হয়েছে, উত্তর আয়ারল্যান্ডের থ্যালেস কারখানায় তৈরি লাইটওয়েট মাল্টিরোল মিসাইল সরবরাহের এই নতুন চুক্তি প্রায় ৭০০ কর্মসংস্থান নিশ্চিত করবে। একই কারখানায় বর্তমানে ইউক্রেনের জন্য একই ধরনের অস্ত্র তৈরি হচ্ছে। প্রধানমন্ত্রী স্টারমার যুক্তরাজ্যের প্রতিরক্ষা শিল্পকে অর্থনৈতিক প্রবৃদ্ধির চালিকা শক্তি হিসেবে গড়ে তোলার অঙ্গীকার করেছেন। তিনি ন্যাটো মানদণ্ড অনুযায়ী প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধি এবং বিভিন্ন আন্তর্জাতিক অস্ত্র রপ্তানি চুক্তিতে গুরুত্ব দিয়েছেন। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাজ্য ও ভারতের মধ্যে এই দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সহযোগিতা কেবল অস্ত্র সরবরাহ পর্যন্ত সীমাবদ্ধ নয়, বরং এটি দীর্ঘমেয়াদী কৌশলগত অংশীদারিত্বের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে। মিয়ানমারের সামরিক সরকারের বিরুদ্ধে অনুষ্ঠিত একটি প্রতিবাদ সমাবেশে সেনাবাহিনী পাঠানো দুটি প্যারাগ্লাইড বোমা বিস্ফোরণে অন্তত ২৪ জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন অন্তত ৪৭ জন। সোমবার সন্ধ্যায় মধ্য মিয়ানমারের চাউং উ শহরে এ ঘটনা ঘটে। ২০২১ সালে সেনাবাহিনী ক্ষমতা দখলের পর থেকে দেশটি সশস্ত্র সংঘাত ও গৃহযুদ্ধের মধ্যে রয়েছে। হাজার হাজার মানুষ নিহত এবং লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। বিভিন্ন সশস্ত্র প্রতিরোধ গোষ্ঠী ও জাতিগত মিলিশিয়া সক্রিয়ভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই চালাচ্ছে।
সেনাবাহিনী দেশটির অর্ধেকেরও বেশি এলাকার নিয়ন্ত্রণ হারানোর পরও পুনরায় আঞ্চলিক দখল ও সামরিক কার্যক্রমে সক্রিয় হয়েছে। তারা বিমান হামলা, ভারী বোমা বর্ষণ এবং সাম্প্রতিক সময়ে প্যারাগ্লাইড বোমার ব্যবহার বাড়িয়েছে। বিশেষ করে বিমান ও হেলিকপ্টারের অভাবের কারণে সেনাবাহিনী প্যারামিটার প্রযুক্তি বেশি ব্যবহার করছে। সোমবারের হামলা চাউং উ শহরে, যা সাগাইং অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ যুদ্ধক্ষেত্র। এই অঞ্চলের বেশিরভাগ অংশ মিলিশিয়াদের নিয়ন্ত্রণে রয়েছে। পিপলস ডিফেন্স ফোর্স নামে পরিচিত এই মিলিশিয়া স্থানীয় প্রশাসনও পরিচালনা করে। পিডিএফ এর একজন কর্মকর্তা জানান, সমাবেশের সময় তারা সম্ভাব্য বিমান হামলার পূর্ব সংকেত পেয়েছিলেন এবং দ্রুত বিক্ষোভ শেষ করার চেষ্টা করেছিলেন, কিন্তু প্যারামোটরগুলো তাদের প্রত্যাশার চেয়ে অনেক আগে ঘটনাস্থলে পৌঁছে যায়। তিনি বলেন, সবকিছু 7 মিনিটের মধ্যে ঘটে। বিশ্ব সংবাদ আজ এখানেই শেষ করছি। আপডেট সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন BDOUTLOOK।